আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি বানাবো দুধ pakon pitha, তাও আবার কোনো রকম ছাচ বা ডাইস ছাড়াই, একদম নরম তুলতুলে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল রেসিপি। দুধ pakon pitha বানানোর জন্য ফার্স্টে একটা খামির বানিয়ে নিতে হবে। তার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি, তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রেগুলার রান্না করা সয়াবিন তেল। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেখে দিব বলক আসার আগ পর্যন্ত। তো দেখেন পানিটা যখন বলক চলে আসছে, মানে পানিটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিব দেড় কাপ ময়দা। আজকে ময়দা দিয়ে বানাবো, চাইলে আটা অথবা চালের গুঁড়ি দিয়েও বানাতে পারেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে আমি কয়েক মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে দিব, যাতে করে এই ডোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আবারও পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর ছড়ানো একটা প্লেটে আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, মানে হাত দিয়ে স্পর্শ করা যায় এরকম একটা গরম আছে। তারপর এখানে একটা ডিম দিয়ে খুব ভালোভাবে এই ডোটাকে ময়ান করে নিচ্ছি। এই ডোটা যত বেশি ময়ান করবেন তত বেশি পিঠাটা সুন্দর হবে, সফট হবে। আর প্রথম অবস্থায় এরকম একদম আটা লুজ ঠিকই মনে হলেও লাস্টে যখন অল্প একটু ঘি অথবা তেল দিয়ে খুব ভালোভাবে মুথে নিতে থাকবেন তখন দেখবেন একদম পারফেক্ট হবে, নরম তুলতুলে সফট একটা ডো। তো দেখেন ডোটা এত বেশি সফট হবে, আপনারা একটু দেখে বুঝে নেবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এখন এখান থেকে অল্প করে লেজি কেটে নিব, আর হাতে কিন্তু একটু তেল অথবা ঘি লাগিয়ে নেবেন। তারপর এরকম লম্বা করে আমি বানিয়ে নিয়েছি, ঠিক মেরা পিঠার মতোই। তো সেমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুবই ইজি বানানো। ফার্স্টে আমি এরকম করে বানিয়ে তারপর ডিজাইনটা বানাবো। তো এখন ডিজাইনটা করব আমি হাতের কাছে তাকে এরকম একটা চাকনি দিয়ে, এগুলা কিন্তু সবার বাসায় থাকে, আমরা ভাজা পোড়া খাবার তেল থেকে উঠানোর জন্য এটা ব্যবহার করি। তো এটা দিয়ে আমি ডিজাইনটা করছি, যে কোনো ডিজাইন করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একদম সিম্পল ডিজাইনটাই করছি। আর এটা যদি করেন পিঠাগুলো এত বেশি নরম তুলতুলে হবে, ভিতরে কাঁচা বা শক্ত থাকার কোনো চান্স নাই। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো আমি একদম মাঝারি সাইজ করে বানিয়েছি, না বড় না ছোট। আগে থেকে চুলায় একটা প্যানে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি, তার মধ্যে একটা একটা করে পিঠা দিয়ে অনবরত নেড়ে ছেড়ে এগুলাকে ভেজে নেব। পিঠাগুলো হতে বেশি একটা সময় লাগে না, চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়। তবে আপনি যদি একদম গোল্ডেন ব্রাউন কালার করতে চান তাহলে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর যদি আপনি পিঠাগুলো হয়ে গেছে কিন্তু ক্রিস্পি হয় না ওইরকমভাবে ভেজে নিতে চান, মানে লাইট একটা গোল্ডেন ব্রাউন কালার হবে, তখন কিন্তু এই পিঠাগুলো চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো দেখেন পিঠাগুলো খুব সুন্দর একটা কালার আসছে, আর সবগুলো পিঠা কিন্তু তেলের উপরে ভেসে উঠছে।
এই পর্যায়ে আমি তেল ঝরিয়ে সবগুলো পিঠা উঠিয়ে নিচ্ছি আর সেমভাবে বাকি যে পিঠাগুলো ছিল ওইগুলাও ভেজে নিচ্ছি। সেই সাথে আপনাদের একটা রিকোয়েস্ট করছি, যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটা দেখবেন প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। পিঠাগুলো তো সবগুলো ভেজে নিয়েছি, এখন মালাইটা তৈরি করে নিব। মানে যে দুধের মধ্যে পিঠাটা ভিজাবো এই দুধটা রেডি করে নিব। তার জন্য তিন কাপ দুধ নিয়েছি, তার মধ্যে এক কাপের চার ভাগের তিন ভাগ দুধ দিয়ে দিচ্ছি, মানে হচ্ছে এক কাপের থেকে একটু কম আমি দিয়েছি। মিষ্টিটা যে যার পছন্দ মতো অ্যাড করবেন। এলাচ একটা দিয়েছি মুখটাকে ফাটিয়ে ফ্লেভারের জন্য, চাইলে এলাচ গুঁড়োটাও দিতে পারেন। অল্প একটু এক চিমটি লবণ দিয়েছি, এটা বেশিক্ষণ জাল করার দরকার নাই, দুই তিনটা বলক আসলেই হবে। এটাকে নামিয়ে নিব। তারপর এখানে পিঠাগুলো দিয়ে একদম গরম দুধটা এই পিঠার মধ্যে দিয়ে দিব। হয় পিঠাগুলো একদম গরম থাকবে, না হয় একদম দুধটা গরম থাকবে। আর পিঠাগুলো কিন্তু একদম ঠান্ডা হয় নাই, হালকা গরম আছে, কুসুম গরমের মতো। আমি অল্প অল্প করে দুধ দিয়ে দিচ্ছি, একটু বেশি দুধ লাগে কারণ এটা আমি একদম ফুল দুধে ভরে ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ পর দেখবেন দুধটা কিন্তু এই পিঠাগুলো শুষে নিয়েছে। তারপর আবারও আমি কিছুটা দুধ দিয়ে দিব। এই পিঠাগুলো কিন্তু তিন থেকে চার ঘন্টা দুধের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, এতে করে কিন্তু অনেক বেশি ফুলকো নরম তুলতুলে আর সফট হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আমি প্রায় দেড় ঘন্টা সময় রেখেছিলাম আর পিঠাগুলোর অবস্থা দেখেন মাশাআল্লাহ, একদম দুধটা শুষে নিয়েছি। আমি আরও কয়েকবার কিন্তু এটার মধ্যে দুধ দিয়েছি। লিকুইড দুধের মধ্যে অল্প একটু গুঁড়া দুধ মিশিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে এটা খেতে আরো বেশি ভালো লাগবে। তো দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ, আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এত পরিমাণে নরম তুলতুলে একদম ভিতর থেকে সফট হয়েছে। শীতে খুবই জনপ্রিয় একটা পিঠা হচ্ছে দুধ পাকন পিঠা। এই পিঠাটা পছন্দ করেন না এমন মানুষ আসলেই পাওয়া যাবে না। পিঠাটা ভেঙে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, একদম সহজে কম উপকরণে ছাচ বা ডাইস ছাড়া পারফেক্ট একটা pakon pitha recipe শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।